আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম সালাতা ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ। সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, তদবীর দুনিয়া চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ রজব আলী। আজ আপনাদেরকে জানাবো কোনো কিছু খেয়ে বদ হজম হলে তার আমল সম্পর্কে। অর্থাৎ এমন কিছু কিছু জিনিস রয়েছে যে সমস্ত জিনিস খাওয়ার পরে আপনার পেটের মধ্যে বদ হজম হয়, অশান্তি ভোগ করতে থাকেন, পেটের মধ্যে গুডুর গুডুর ফুটুর ফুটুর করতে থাকে, অর্থাৎ এক কথায় বদ হজম। যে খাবারটা খেলেন সেই খাবারটা হজম হচ্ছে না। এমন কি আমল রয়েছে, অর্থাৎ এমন কোন জিনিস রয়েছে যেটার বিপরীতে অন্যটা খেলে আপনার বদ হজমটা দূর হয়ে হজম হয়ে যাবে ইনশাআল্লাহ, সে সম্পর্কে আজ আপনাদেরকে জানাবো। তবে তার আগে বলে রাখি, আপনি যদি আজ প্রথম আমার চ্যানেলটি দেখে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এবং অল সিলেক্ট করে দিন। আর ইতিমধ্যে যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই ও বোনেরা, চলুন আমরা কথা না বাড়িয়ে আমাদের আজকের মূল আলোচনায় ফিরে যাই। মহান আল্লাহ পাক মানুষ সৃষ্টি করেছেন আর মানুষের মধ্যে নানান ধরনের অসুখ বিসুখ দিয়েছেন। এই অসুখগুলা সারানোর জন্য আবার নানা রকম ফর্মুলাও দিয়েছেন। তো আজকে আমরা জানব যে কোনো কিছু খেয়ে যে সমস্ত জিনিস অধিক পরিমাণে খেলে পেটের মধ্যে বদহজম হয়, সেই বদহজমটাকে কিভাবে হজমে পরিণত করবেন সেই বিষয়টি আমরা জানব। তো চলুন আমরা জানি নেই, যদি কোনো ব্যক্তি অধিক পরিমাণে নারকেল খেয়ে বদহজম হয়, নারকেল খাওয়ার পরে যদি কারো বদহজম হয় তাহলে কি করবেন? চাউল চিবিয়ে খেলে তা হজম হয়ে যাবে। আপনি আতপ চাউল হোক বা সিদ্ধ চাউল হোক, অর্থাৎ কাঁচা চাউল আপনি চিবিয়ে খাবেন ইনশাআল্লাহ। এই নারকেল খাওয়ার পরে বদহজম হলে চাউলটা চিবিয়ে খেলে আপনার এই বদহজমটা দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আচ্ছা, শকরকন্দ আলু, অর্থাৎ যেটাকে আমরা মিষ্টি আলু হিসেবে চিনি, মিষ্টি আলু হোক আর আলু হোক, যে কোনো আলু, বিশেষ করে মিষ্টি আলু অনেক সময় পেটে ব্যথা করে, গুড়গুড় ফুরফুর করে, অর্থাৎ হজম হতে চায় না অনেকের। তো এই শকরকন্দ আলু অথবা মিষ্টি আলু এটা খাওয়ার পরে যদি আপনার বদহজম হয় তাহলে আপনাকে কি করতে হবে? নারিকেল খেতে হবে। নারিকেল খেলে ওই মিষ্টি আলুটা হজম হয়ে যাবে। এছাড়া নানা প্রকার তরকারি, যে কোনো সবজি জাতীয় তরকারি খেলে যদি বদহজম হয় তাহলে তিল গাছ, আমাদের বিশেষ করে আমাদের গ্রাম অঞ্চলে অনেকে তিলের চাষ করে থাকেন। এই তিলের গাছ পুড়িয়ে যে ছাইটা হবে তিল গাছের, ওই ছাইটা যদি পানিতে গুলে খাওয়া যায় তাহলে আপনার এই সবজির যে বদহজমটা ওটা হজম হয়ে যাবে ইনশাল্লাহ। যে ঘি খেয়ে যদি বদহজম হয়, ঘি খাওয়ার পরে যদি কারো বদহজম হয় তাহলে আপনাকে লেবু অথবা জাম্বুরার রস খাবেন। লেবু অথবা জাম্বুরা খেলে ঘি খেয়ে বদহজম হলেও ওই ঘিয়ের বদহজমটা দূর হয়ে যায়। আচ্ছা, মাছ খেয়ে যদি কারো বদহজম হয় মাছ খাওয়ার পরে, তাহলে কার্জি খেলে হজম হয়। কার্জি এক প্রকার কবুতর রয়েছে, সেটা খেলে আপনার এই মাছ খাওয়ার বদহজমটা দূর হয়। তাছাড়া কমলা বা জাম্বুরা খেয়ে যদি, কমলা অথবা জাম্বুরা খেয়ে যদি কারো বদহজম হয় তাহলে আখের গুড়, অর্থাৎ আমাদের দেশের ভাষায় বলা হয় কুইয়রও বলা হয়, কোথাও কোথাও গ্যান্ডারিও বলা হয়। তো এই গ্যান্ডারি বা কুইয়র বা আখের রস বা আখের গুড় যদি খাওয়া যায় তাহলে এই জাম্বুরা বা কমলা খাওয়ার যে সমস্যা বদহজম হয় সেটা দূর হয়ে যাবে। মাসকলাই ডাল বা মাসকলাই খেয়ে যদি কারো বদহজম হয় তাহলে চিনি খেলে তা হজম হয়ে যাবে। আর যদি কারো দুধ খেয়ে, দুধ জাতীয় খাবার অর্থাৎ দুধ খেয়ে যদি কারো পেট খারাপ হয়ে যায় বা বদহজম হয়ে যায় তাহলে আপনাকে মাঠা খেতে হবে। মাঠাও তো দুধ থেকেই তৈরি হয়। তো যাই হোক, আপনারা মাঠা খাবেন। আমরা একসময় দেখতাম বিশেষ করে গ্রাম অঞ্চলে ঘোষাই বলা হতো, ঘোষাইরা দেখতাম যে তারা কাঁধে করে নিয়ে মাঠা বলে মানে হাঁকিয়ে তারা বিক্রি করতো। হাঁকিয়ে বলতে তারা ডাক দিতেন যে মাঠা রাখাবেন, মাঠা খাবেন, এমন বলে হাঁক দিতেন। তো দেখা যেত যে আমরাও ছোটোবেলায় এই গোসাইদের থেকে এই মাঠা খেতাম। তো এই মাঠা এখন বর্তমানে সাধারণত তেমন একটা দেখা যায় না সচরাচর। তবে মাঠাকে এখন অনেকে আবার লাচ্ছিও বলা শুরু করে দিয়েছে। আমাদের অঞ্চলের মধ্যে অনেকে লাচ্ছিকে মাঠা বলে, মাঠাকে এখন লাচ্ছি বলা হয়। তো যাই হোক, এই মাঠা আপনারা যে কোনো মিষ্টান্ন দোকানে গেলেই পেয়ে যাবেন। দুধ খেয়ে যদি কারো বদহজম হয় তাহলে আপনারা মাঠা খাবেন।
এক প্রকার যদি ঝাল, অতিরিক্ত ঝাল খাওয়ার পরে যদি কারো বদহজম হয়, তাহলে এক প্রকার তেল পাওয়া যায় যেটাকে কটু তেল বলা হয়। ওই কটু তেলটা যদি খাওয়া যায় তাহলে বদহজম দূর হয়ে যায়। আর যদি কাঁঠাল খাওয়ার পর কারো বদহজম হয়, কাঁঠাল খাওয়ার পরে যদি কারো বদহজম হয় তাহলে কলা খাবেন, বেশি বেশি করে কলা খাবেন। কলা খেলে কাঁঠালের বদহজম দূর হয়ে যাবে। তারপরে আপনি যদি চাল চিবিয়ে খাওয়ার পরে, চাল অনেকের অভ্যাস আছে, কিন্তু অনেকে চাল ভেজে খায়, অনেকে কাঁচা চাল খায়, যাই হোক যে কোনো প্রকারে হোক, যদি চাল খাওয়ার পরে আপনার পেটের সমস্যা দেখা দেয় তাহলে আপনি গরম পানি খাবেন। গরম পানি খেলে এই সমস্যাটা দূর হয়ে যাবে। আর যদি মিষ্টি কুমড়া খেয়ে যদি কারো বদহজম হয়, মিষ্টি কুমড়া খেয়ে বদহজম হলে আপনি আদা খাবেন, আদার রস খেলে এই মিষ্টি কুমড়ার বদহজম দূর হয়ে যাবে। আর যদি কারো আম খেয়ে বদহজম হয়, আম খাওয়ার পরে যদি কারো বদহজম হয় তাহলে মিশ্রি খাবেন, মিশ্রি খেলে হজম হয়ে যাবে। মিশ্রি, তালের মিশ্রি পাওয়া যায় বাজারে, ওই তাল মিশ্রিগুলো খাবেন। আবার যে কোনো খাবার খাওয়ার পরে যদি কোনো বস্তু, যে কোনো খাবার খাওয়ার পরে যদি বেশি সমস্যা হয়, বদহজম হয়ে যায়, তাহলে তেঁতুল খাবেন। তেঁতুল কিন্তু শরীরের জন্য অনেক উপকারী একটি ফল। অনেকে বলে থাকে যে বেশি তেঁতুল খেও না, বেশি তেঁতুল খেলে রক্ত পানি হয়। আসলে একটা সম্পূর্ণ ভুয়া এবং কুসংস্কার বলা যেতে পারে। তেঁতুলের মধ্যে নানান রকমের উপকারিতা রয়েছে। যদি কখনো সময় পাই আমরা পরবর্তী সময়ে এ নিয়ে আলোচনা করব। তো সম্মানিত ইমানদার momin musalman ভাই বোনেরা, আজকে আমরা এই বিষয়গুলা জানার একটি উদ্দেশ্য যে হয়তো আমরা অনেকেই জানি আবার অনেকেই জানি না, একটু স্মরণ করিয়ে দেওয়া যে কি খেয়ে বদহজম হলে কি খেলে আবার হজম হয়ে যায়। তো আপনারা যদি এই বিষয়গুলো ফলো করেন, যাদের এই সমস্যাগুলো রয়েছে, আমি আল্লাহ তাআলার কাছে আশাবাদী এর বরকতে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই সমস্যাগুলো দূরীভূত করে দেবেন ইনশাআল্লাহ। তো এই ছিল আজকের মতন। পরবর্তী সময়ে অন্য কোনো বিষয় নিয়ে আসবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।